আমি ভিক্ষা করে ফিরতে ছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম ছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতে ভাবতেছিলেন এ কোন মহারাজ আজ শুভক্ষণে রাত ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে হতে হতে দেখা পেলেন পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানি চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকলে ব্যথা হেন কালি কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি এ কি কথার আজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণকালের তরে রইল নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি একই ভিক্ষা মাছ একটি ছোট সোনার কণা দেখি দিলেম যা রাজ রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁধে চোখেরে জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দেইনি আমার সকল শূন্য করে